প্রতি মাসে 50,000 টাকা ইনকাম। আমার আবার মেয়ে দেয় না, মেয়ের মা সহ চলে আসবে। ঘটক চাচা যে, ও ঘটক চাচা, ও ঘটক চাচা।
এই যে আসছি, এই যে আসছি।
আমার আব্বা আর মা আর তুমি কাল যে গেলে মেয়ের বাড়ি, কি হয়েছে বলো দিনি? বিয়ে কি ঠিক হয়েছে আমার?
তাহলে ঘটনাটা শোনো, তোমার মা বাপ যা বলেছে সেই ডিমান্ডের সম্পর্কে ঘটনাটা আমি এখন বিস্তারিত বলছি।
সেই বাড়ি তো গেলেন, আর তার পরের বাড়ি আর দুই বাড়ি দেখেছেন, ওই বাড়িটা কি হইলো?
প্রথমটা তো একরকম করেছে তোমার মা বাপ, দ্বিতীয়টা তো আরো বড় ঘটনা, সেটা আস্তে আস্তে বলছি, চলো। ও মেয়ের বাপ, বাড়ি আছো নাকি?
ওই ঘটক সাহেব আইছেন? আপনাকে জন্য বসে থাকতে থাকতে আমার বিড়ি সব শেষ। আচ্ছা আসেন আসেন, চেয়ার টেয়ার বের করি, তাড়াতাড়ি বসেন।
বসো বসো, সব বসো।
এটা ঠিক করি।
আপনারা তাহলে বসেন, আমি নাস্তা টাস্তা নিয়ে আসি। ঘটক সাহেব তাহলে ঘরে আইসো সবাই। হ্যাঁ ঘটক সাহেব, সব নাস্তা পানি করলাম,
খাও খাও।
বুঝাও, নাস্তাটা কিন্তু সেই হয়েছে।
ভাই খাওয়া দাওয়া তো কমপ্লিট, তাহলে এবার মেয়েটা নিয়ে আসেন।
তাহলে এসব নিয়ে যাই।
এই মিয়া, তোমার কি বলেছি মেয়ে নেসটি আগে? মেয়েটা বড় বিষয় না, বড় বিষয় হলো অন্য কিছু।
তলা, একতলা, দুতলা, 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 তিনতলা, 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 চারতলা, চারতলা, চারতলা,
এই ঘটক, খাতা কলমটা বের কর। মেয়ের বাপের আগে ডাক দাও, আগে হিসেব কিটেবটা কমপ্লিট করি।
ও ভাই কই, এদিকে এসো,
কি ঘটক ভাই ডাকছো নাকি?
বসো, এই জায়গায় বসো, একটু হিসেব কিতাবের বিষয় আছে।
আবার কি হিসেব কিতাব করবা?
একতলা, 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 দুতলা, দুতলা, দুতলা।
তোমার গরু কটা রয়েছে?
মেয়ে বিয়ে দেবো, তা আবার গরুর সাথে কি সম্পর্ক?
ওইটাই তো বড় বিষয়। মেয়ে কোনো ব্যাপার না, সে খোড়া হোক আর কানা হোক। তুমি আমি যা বলছি তার আগে উত্তর দাও।
তোমার গরু কটা?
গরু দুটো আছে।
দুটো। তোমার মুরগি ঘর কটা?
মুরগির ঘর তো এক কান আছে।
এক কান মাত্র? এক কান?
এক কান তো ছাড়া কয়টা থাকবে মুরগি ঘরে? এক ঘরে তো মেলা মুরগি থাকে।
ও, তা তোমার ওই <clears throat> হাঁসের ঘর কটা?
আরে হাঁসের ঘর আর মুরগির ঘর পাশাপাশি, এই এক কানই একসাথে দোতলা।
ও,
একতলা, একতলা, দোতলা, দোতলা,
তোমার ছাগলের ঘর কটা?
ছাগলের ঘর একটা চালা।
তিনতলা, তিনতলা,
একটা?
হ্যাঁ,
চারতলা, চারতলা, একতলা,
একটাই কটা ছাগল আছে?
একটা ওই আছে দুটো তিনটে।
একতলা, দুতলা,
আর তোমার জমি জমি কতটুকু মাঠে?
তিনতলা, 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 চারতলা, চারতলা,
জমি ওই তো আছে 2 বিঘের একটু কম, 2-3 আইল কম আছে।
গিন্নি, এবার তোমারটা বলো।
একতলা, দুতলা, দুতলা। তোমার বাড়ি কয়তলা?
বাড়ি আমার এক চালা।
ভবিষ্যতে কি 2-3 তলা হবে? উপরে কি কলমের রড আছে?
রড তো দোয়া নেই, ওই আসালা বাঁশ ডোয়া রয়েছে কলমে।
সব তো ঠিক আছে, তাহলে চলো একটু মাপ জোপ দিয়ে নিয়ে আসি।
ভাই চলেন।
খাতা কলমটা ধরো, আমি গাছটা মেপে নি, তুমি লেখবা একদম কালি করবা, কালি করবা।
আচ্ছা আচ্ছা, শুরু করো শুরু করো ভাই, তোমাদের কাজ কোনটে
গাছ কোনটা?
এই লিচু গাছ আছে।
55.5 লেখো, আর লম্বাই 70।
লিখেছি। তারপরে তারপরে
আরে ডাল লেখো 20।
হাঁসের ঘর কোনটে, মুরগির ঘর কোনটে দেখাই দেন।
এইটা হাতের ঘর আর এইটা ঘটক মুরগির ঘর, ছাগলের ঘর এইটা।
আচ্ছা আচ্ছা, ছাগলের ঘর কোনটে? আচ্ছা আচ্ছা, জায়গা জমি ঘর বাড়ি সব তো দেখা শেষ, তা মেয়ে দেখবেন না?
এ তো দেখে কি হবে, জায়গা জমি যা আছে ভালোই আছে। হ্যাঁ, এটার হাতে থাক, পরে আরেকটা দেখে আসি, তারপরে এটা হাতে থাক।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ভাই সব তো দেখলে, মেয়ে তো দেখলে না।
আমি বাড়ি যেয়ে তোমার কাছে ফোন দোকানে দিয়ে সব খুলে বলবানে, এখন চলে যাচ্ছি।
এ শুনছাও, এই বাড়ি আর লোক মনে হয় মেলা বড় লোক মনে হয়, দেখো সব ধান আর ধান।
হ্যাঁ, সব ধান আর ধান।
এটা দেখছা দুকন ছাতার বাড়ি, এক কান এক কান।
হ্যাঁ, আবার জামরুল গাছ আছে, সাইজ তো পুরো 120, আর লম্বায় তো পুরো 150, একদম একে।
হ্যাঁ জামরুল কাছে মাপা হবো।
এদিকে এসো, এদিকে এসো। এই গিলাস দেখিস?
ওরে ভাই, এটা থাইল্যান্ডের গ্লাস। এই বাড়ি আগেরটার থেকে ভালো গ্লাস।
ও চাচা বাড়ি আছো?
তোমরা চলে যাও।
এই যে আসলাম।
সেই সকাল ধরে বসে রয়েছি তোমাদের জন্য, বসে থাকতে থাকতে আমার 5-6 প্যাকেট বিড়ি চলে গেল। তোমাদের জ্বালায় তো আর বাঁচা যায় না, তাই চলে আইসো তখন তাড়াতাড়ি এসে ঘরে।
তা ভাই, এই জায়গায় পছন্দ হয়েছে তো?
দাঁড়াও, আগে গিন্নির কাছ জিজ্ঞেস করে নি।
আচ্ছা, তো শুনে।
ও গিন্নি, এ জায়গা তোমার পছন্দ কি হয়েছে?
তালায় মেলছে না।
তালায় মেলছে না?
না, তালায় মেলছে না। আমার তো দুই তিন তলা না হলে পছন্দ হয় না।
ও।
বিষয়টা বাড়িতে জানাচ্ছি।
গিন্নির কাছ তো শুনলাম, তা চলো বাড়িতে জানাচ্ছি।
আচ্ছা চলো তাহলে।
ঘটক।
হ্যাঁ।
এসলে আবার চলেও যাচ্ছাও, মেয়ে দেখলে না, খেইলে না, এখন আবার উঠে চলে যাচ্ছাও, ব্যাপার কি তোমাদের?
আমাদের যা দেখা দেখা হয়ে গেছে ভাই, সব পছন্দ, আমরা যেয়ে জানাচ্ছি আপনার।